Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
২১শে জুলাই মানেই তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে দলের সাধারণ কর্মী সমর্থকদের মধ্যে আলাদা আবেগ। ২১শে জুলাই মানেই তৃণমূলের শহীদ তর্পণ। প্রতি বছরের মতো এবারও ধর্মতলা ভিক্টোরিয়া হাউসের সামনে পালিত হবে তৃণমূলের সর্ববৃহৎ বার্ষিক সমাবেশ। গোটা রাজ্যের তৃণমূল কর্মী সমর্থকরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য ভিড় জমাবেন কলকাতার বুকে। তার আগে আজ সোমবার রীতি মেনে খুঁটি পুজোর মধ্যে দিয়ে ২১শে জুলাই শহীদ দিবসের মঞ্চ বাঁধার কাজ শুরু হলো। লোকসভা এবং সদ্য সমাপ্ত বিধানসভা উপনির্বাচনে বিরাট সাফল্যকে সামনে রেখে এবার ২১শে জুলাইয়ের রেকর্ড ভিড়ের প্রত্যাশা করা হচ্ছে। সমাবেশকে অন্য আঙ্গিকে নিয়ে যেতে চাইছে তৃণমূল নেতৃত্ব। দলের সাফল্য ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে মামাটি মানুষকে উৎসর্গ করতে চায় তৃণমূল। নেত্রীর বার্তার পাশাপাশি থাকতে পারে চমকও। এদিন ধর্মতলায় পুজো অর্চনার মধ্য দিয়ে খুঁটি পুজো হলো। নারকেল ভেঙে সেই জল খুঁটিতে ছড়িয়ে দিলেন নেতারা। তারপর খুঁটি পোতা হয়। সোমবার থেকে সমাবেশের মঞ্চ বাঁধার কাজ শুরু হচ্ছে। তৃণমূল সূত্রে খবর, মূল মঞ্চে ৫৫০ থেকে ৬০০-র মতো আসনের ব্যবস্থা করা হবে। মূল মঞ্চে সমাজের বিশিষ্টজন, শহীদ পরিবারের মানুষজন, সাংসদ, বিধায়ক ও দলের গুরুত্বপূর্ণ পদাধিকারীরা বসবেন। পাশের মঞ্চে বসবেন পুরসভার চেয়ারম্যান এবং অন্যান্যরা। কোন মঞ্চে কারা বসবেন তার তালিকা তৈরি হচ্ছে। এদিন ২১শে জুলাইয়ের খুঁটি পুজো উপলক্ষে দলের তরফে হাজির ছিলেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী, সহসভাপতি জয়প্রকাশ মজুমদার সহ তৃণমূলের বেশ কিছু রাজ্য নেতৃত্ব, কলকাতা পুরসভার কিছু কাউন্সিলর ও ছাত্র যুবদের একাংশ। ধর্মতলা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
সুদীপ্ত, একটু পিছা।
এগিয়ে যাচ্ছ তুমি কি?
একটু পেছনে আসো না, তোমরা একটু পেছনে আসো না। এ ভাই, ক্যামেরা ঢোকাস না, পিছা।
চলে যাও না।
একটা সময় ছিল মমতা বন্দ্যোপাধ্যায় অবিভক্ত কংগ্রেসের যুব সংগঠনের সভানেত্রী হয়েছিলেন। পরবর্তী পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে পরিক্রমা করে কাকদ্বীপ থেকে কুচবিহার, দমদম থেকে ডায়মন্ড হারবার পরিক্রমা করে উপলব্ধি করলেন তদানীন্তন ক্ষমতায় থাকা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেয় না, তার পেশি এবং প্রশাসনকে সামনে রেখে। স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় তদানীন্তন অবস্থায় 7.5 কোটি বাংলার মানুষের জন্য তিনি সচিত্র পরিচয়পত্রের দাবি করেছিলেন। সেই দাবির মাধ্যমে তিনি প্রথমে এই অনুষ্ঠান কর্মসূচি ঘোষণা করেছিলেন 14ই জুলাই মহাকরণ অবরোধে। পরবর্তী পর্যায়ে তদানীন্তন রাজ্যপাল অধ্যাপক নুরুল হাসান প্রয়াত হয়েছিলেন 12ই জুলাই। স্বাভাবিকভাবেই সেই কর্মসূচি পালিত হয়েছিল 21শে জুলাই, রাজনৈতিক শিষ্টাচার মেনে। নতুন করে 21শে জুলাইয়ের কথা বলার মানুষের সামনে আর কোনো সুযোগ নেই। আমি খালি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় আমরা যারা এই সমাবেশে হাজির হয়েছিলাম তারা উপলব্ধি করেছিলাম আমাদের যেমন প্রেরণা জুগিয়েছিল সেই সভা, কিন্তু তার থেকেও বেশি সংশয় ছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। তারা উপলব্ধি করেছিলেন বাংলার মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে মানুষ তার অধিকার ফিরে পেতে চাইছে। তাই সেদিনকার বিনা প্ররোচনায় পুলিশের গুলিতে আমাদের 13 জন সহকর্মী নিহত হয়েছিল। আজও বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা এই প্রজন্মের মানুষ, আমরা বলি যে শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। সেদিনকার 13 জনের প্রাণ, তার রক্ত ব্যর্থ হয়নি। তার কারণ পরবর্তী পর্যায়ে 1994 সালের 1 জুলাই থেকে ভারতবর্ষের সরকার এবং ভারতবর্ষের নির্বাচন কমিশন নীতিগতভাবে সচিত্র পরিচয়পত্রের কথা মেনে নিয়েছে। আজ এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় 95 থেকে 96 কোটি মানুষের কাছে পৌঁছেছে সচিত্র পরিচয়পত্র। আজও ভারতবর্ষের মানুষ যখন নির্বাচনে অংশ নেয় তখন সঙ্গে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় আহুত আন্দোলনের মধ্য দিয়ে পাওয়া 13 জন যুবকের আত্মবলিদানের মধ্য দিয়ে সচিত্র পরিচয়পত্র। তো স্বাভাবিকভাবেই 21শে জুলাইয়ের একটা তাৎপর্যপূর্ণ দিক আছে, সেইটাকে স্মরণ করে পরের বছর থেকে অর্থাৎ 94 সাল থেকে পরবর্তী পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনটিতে 21শে জুলাই দিনটিতে শহীদ স্মরণে তর্পণ করার জন্য ধর্মতলায় জমায়েত হয়েছে। একটা সময় ছিল তখন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির তাপর তাপর নেতারা বলতেন মমতা বন্দ্যোপাধ্যায় মহাকরণ অবরোধ করতে এসেছিলেন। আপনাদের জ্ঞাতার্থে জানাই যে সেদিনকার মহাকরণের দপ্তর থেকেই নির্বাচন কমিশনের দুটি কামরা থেকে নির্বাচন পরিচালিত হতো। নির্বাচন কমিশনের অফিস ছিল সেই মহাকরণ। স্বাভাবিকভাবেই পরবর্তী পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইকে সামনে রেখে শহীদ তর্পণের করার জন্য কলকাতার রাজপথে এই ধর্মতলা চত্বরে পৌঁছন। সেই দিনটিকে আমরা স্মরণীয় করে রেখেছি। এবং শুধু তাই নয়, যখন মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন 1998 সালের 1 জানুয়ারি, এবং সেই সময় তিনি এই শহীদ তর্পণ ছেড়ে আসেননি, তিনি তারপর থেকেও শহীদ তর্পণে 98 সাল থেকেই তিনি শহীদ তর্পণ করেছেন এই ধর্মতলার মসনদে দাঁড়িয়ে। কাজে এই দিনটিকে একটা ঐতিহাসিক দিন হিসেবে আমরা চিহ্নিত করে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে গণতন্ত্রপ্রেমী মানুষের, সেই দিনটিকে চিহ্নিত করে আমাদের এই সমাবেশ। এবছরও আমরা উঁচিয়ে আছি। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি নিশ্চিতভাবে আগামী দিনে পথ চলা কিভাবে হবে তৃণমূল কংগ্রেসের তার ব্যাখ্যা তিনি দেবেন। আমরা সেটাই কাঁধে করে নিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিয়ে আগামী দিনের কর্মসূচি ঘোষণা করব। নমস্কার, ধন্যবাদ।
দাদা, একটা কথা, 21শে জুলাইয়ের দিন পাল্টা কর্মসূচি বিজেপির গণতন্ত্র,
সেটা আমি বলতে পারি না।
সুব্রতদা একটু ধরুন, ওটাকে একটু ধরুন। সুব্রতদা একটু ধরুন না, একটু ধরুন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।